ওটাই তো। 2 ঘন্টা সময় আছে। আসসালামু আলাইকুম সবাইকে। দেখরা হাজার হাজার দর্শক বিপিএল খেলা দেখবার লাগি, কিন্তু দুঃখের বিষয় অইছে এই দেশর সিন্ডিকেট আর কুনুদিন যাবে না। এই দেশের আর ধান্দাবাজি, দালালি আর এগুলা যাবে না, এগুলা সারা জীবন থাকবে। ঠিক আছে, আপনি প্রত্যেকটা ডিপার্টমেন্ট বলেন, ক্রিকেট স্টেডিয়ামের টিকিটের বিষয়ে বলেন, বিমানে আপনাদের প্রবাসীদের বলেন, নৌকা বলেন, মেট্রো বলেন, প্রত্যেকটা ডিপার্টমেন্টে দুর্নীতি আর দুর্নীতি। না হলে একটা স্বাধীন দেশে, আমরা যে দেশে স্বাধীন দেশে আছি, এই যে আমার সাথে পাসপোর্ট, এই পাসপোর্ট থাকা সত্ত্বেও আমরা এই দেশে রিফিউজি হিসাবে আছি। এই দেশে আমাদের রোহিঙ্গার মতো মূল্যায়ন করা হয় না। আমরা তো বাহিরের দেশে গেলে মূল্যায়ন পাই, কিন্তু এই দেশে আমাদের রোহিঙ্গার মতো মূল্যায়ন নাই। এত নিম্নমানের আমাদের অবস্থা। প্রত্যেকটা ডিপার্টমেন্টে ডাকাতি, প্রত্যেকটা ডিপার্টমেন্টে চুরি। আপনার 300 টাকার টিকিট ব্ল্যাকে বিক্রি করতেছে 1500 টাকা করে। বিমান বলেন, ওদের সাথে কন্ট্যাক্ট না করলে বিদেশে যাওয়া যায় না। এই দেশের শুয়োরের বাচ্চাদের কারণে। এই দেশের মানুষের যে দেশপ্রেম, মানুষের যে দেশের প্রতি আন্তরিকতা, এই যে মানুষ দেখলেই বোঝা যায়। দেখেন, এই যে আমরা স্বাধীন করলাম একটা দেশকে, মানুষের কতটুকু দেশের প্রতি ভালোবাসা। আপনি রেল খাত বলেন, বিমান খাত বলেন, আপনার স্টেডিয়ামের প্রতি টিকিট বিক্রির কথা বলেন, দেখবেন যে হাজার হাজার টিকিট বিক্রি হচ্ছে, কিন্তু এই শুয়োরের বাচ্চাদের কারণে বছর শেষে বিমান খাতে কোটি টাকা লস, রেল খাতে কোটি টাকা লস, খেলার খাতে কোটি টাকা লস। অথচ এই দেশের দেশপ্রেমিকরা প্রত্যেকটা খাতকে তারা ভর্তুকি দিয়ে যাচ্ছে, কিন্তু দিন শেষে এটার গভর্নমেন্ট টাকাগুলা পাচ্ছে না। কালোবাজারি, ছিনতাইকারী, ডাকাতরা আমার দেশের টাকাগুলাকে ব্ল্যাকে নিয়ে গিয়ে তারা এগুলাকে দেশের মান ক্ষুণ্ণ করতেছে। তাই আমি একজন দেশের নাগরিক হিসেবে আমি উদাত্ত আহ্বান জানাবো কর্তৃপক্ষকে এটার সুষ্ঠু ব্যবস্থাপনা পরিচালনা করার জন্য। কারণ আমরা একটা সুন্দর একটা দেশ পেয়েছি, এই দেশের প্রত্যেকটা জিনিস সিস্টেম ওয়াইজ হোক, আমরা এটাই চাই। এই দালালদের মুক্ত চাই আমরা, এই দালাল মুক্ত বাংলাদেশ চাই। মানুষ, আমি বাইরের দেশে অনেক খেলা দেখেছি, আপনার বাহিরের দেশে খেলা দেখবেন, এক পুলিশই যথেষ্ট। বলে না, হাজার কুকুর থেকে এক বাঘ যথেষ্ট। বাংলাদেশে হাজার পুলিশ থেকে বিদেশের এক পুলিশই তো যথেষ্ট, বুঝছেন? হাজার কুকুর থেকে এক বাঘ যেমন যথেষ্ট, বাংলাদেশের হাজার পুলিশ থেকে বিদেশের এক পুলিশই যথেষ্ট। আপনি বিদেশে খেলা দেখার জন্য টিকিট কিনবেন, আপনার টিকিট যদি লিগেল থেকে থাকে, আপনি ফেস করবেন, আপনি টিকিট পেয়ে যাবেন, আপনি ভিতরে ঢুকতে পারবেন। আপনি এয়ারপোর্টে যান, এয়ারপোর্টে যাওয়ার পরে আপনার ফেস দেখাবেন, আপনার পাসপোর্ট দেখাবেন, কোনো প্রশ্ন নাই, আপনাকে দিয়ে দিবে। অথচ আমার দেশে ইমিগ্রেশন ডাকাতরা, ইমিগ্রেশন পুলিশ ডাকাতরা, আমি এই দেশের নাগরিক হওয়া সত্ত্বেও ইমিগ্রেশন পুলিশরা আমাদেরকে প্রতিনিয়ত হয়রানি করতেছে, প্রতিনিয়ত, প্রতিনিয়ত হয়রানি করতেছে ইমিগ্রেশন পুলিশরা। সাথে সাথে এই মানুষের তার দুনিয়াকে দেখার জন্য, ভিজিট করার জন্য বিভিন্ন দেশে যায়, কিন্তু আমার দেশের ইমিগ্রেশন পুলিশগুলা তাদের ছোটোখাটো ভুলগুলাকে, এগুলাকে উদ্দেশ্য করে তাদের পাসপোর্টের মধ্যে অফলোড করে দেয়। এগুলার তীব্র নিন্দা জানাচ্ছি। সেই সাথে রেল খাতে, রেলের জন্য 10 দিন 15 দিন আগে টিকিট পাওয়া যায় না এই শুয়োরের বাচ্চাদের কারণে। 10 দিন থেকে টিকিট পাওয়া যায় না। আমি সিলেট থেকে ঢাকা আসছি, 10 দিন আগে টিকিট করতে হয় এবং ট্রেনে উঠার পরে দেখা যায় ম্যাক্সিমাম ট্রেনের টিকিট, মানে সিটের মধ্যে মানুষ নাই, এগুলা খালি। টিটিরা, বাংলাদেশের রেলওয়ে টিটিরা এগুলাকে ব্ল্যাকমেইল করে, ইমিগ্রেশন পুলিশরা এগুলাকে ব্ল্যাকমেইল করে, ক্রিকেট সংশ্লিষ্টরাও ঠিক একইভাবে ব্ল্যাকমেইল করে থাকে। আমি প্রত্যেককে উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের এই সুষ্ঠু ব্যবস্থাপনাকে আরও কার্যকরী করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন এই প্রত্যাশায় ঢাকা স্টেডিয়াম মিরপুর থেকে আমি ইসহাক বিদায় নিচ্ছি। আমার সাথে আমার এক ভাই, সিলেটে দেখা হবে আবার ইনশাআল্লাহ। দেখা যাক টিকিট পাওয়া যায় কিনা, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।